অনার্স প্রথম বর্ষে ভর্তি আবেদনের সময় বাড়ল। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। তৃতীয় দফায় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন করার সময়সীমা বৃদ্ধি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষার্থীরা আগামী বাইশে ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আগ্রহী প্রার্থীদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ করতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আবেদন ফি বাবদ এক হাজার টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি কলেজে জমা দিতে হবে। ফি জমাদানের শেষ সময় নির্ধারণ করা হয়েছে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এছাড়া কলেজ কর্তৃপক্ষ আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফরম অনলাইনে নিশ্চয়ন করার সর্বশেষ সময় চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাখা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, আবেদনকারীদের জমাকৃত ফির মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ হিসেবে প্রতি আবেদনকারী থেকে সাতশো টাকা নির্ধারিত খাতে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দিতে হবে। এই অর্থ জমাদানের সময়সূচি নির্ধারণ করা হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে চৌঠা মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরিবর্তি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে বলেও জানানো হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ জানিয়েছে, ভর্তি সংক্রান্ত শর্ত ও নির্দেশনা জানতে আবেদনকারীদের ওয়েবসাইটে honors admission গাইডলাইন লিঙ্কে প্রবেশ করতে হবে। পাশাপাশি পূর্বে প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তির সকল শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।